অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এ খেলজগৎ, বি সিনেমা, সি সাহিত্য, ডি রাজনীতি। আপনার সঠিক উত্তরটি হবে এ খেলজগৎ। সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? A Karnataka, B Punjab, C Paschimbanga, D Maharashtra. আপনার সঠিক উত্তরটি হবে সি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে এই বিদ্রোহ শুরু হয়েছিল। কোন দেশে সবথেকে বেশি মোবাইল তৈরি হয়? এ আমেরিকা, বি চীন, সি জাপান, ডি ভারত। আপনার সঠিক উত্তরটি হবে বি চীন। কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? এ তরমুজ, বি খেজুর, সি বেদানা, ডি স্ট্রবেরি। আপনার সঠিক উত্তরটি হবে ডি স্ট্রবেরি। ভারতের সবচেয়ে উঁচু মিনার কোনটি? A Qutub Minar, B Char Minar, C ঝুলন্ত মিনার, ডি শহীদ মিনার। আপনার সঠিক উত্তরটি হবে এ কুতুব মিনার। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? এ উনিশশো নয় সালে, বি উনিশশো দশ সালে, সি উনিশশো এগারো সালে, ডি উনিশশো বারো সালে। আপনার সঠিক উত্তরটি হবে সি উনিশশো এগারো সালে। কোন প্রাণী কলেরা রোগের জীবাণু বহন করে? এ ইঁদুর, বি মাছি, সি বিড়াল, ডি টিকটিকি। আপনার সঠিক উত্তরটি হবে বি মাছি। কোন দেশে দশটি গাছ লাগালে সরকারি চাকরি দেওয়া হয়? A Argentina, B Spain, C Belarus, D Philippines.
আপনার সঠিক উত্তরটি হবে ডি ফিলিপিন্স। কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সারে? এ লেবু, বি কাঁঠাল, সি কলা, ডি আপেল। আপনার সঠিক উত্তরটি হবে এ লেবু। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি বাঘ আছে? A Bangladesh, B Bharat, C Russia, D Australia. আপনার সঠিক উত্তরটি হবে সি রাশিয়া। নীলকণ্ঠ কোন রাজ্যের জাতীয় পাখি? A Assam, B Odisha, C Madhya Pradesh, D Gujarat. আপনার সঠিক উত্তরটি হবে বি ওডিশা। এই প্রশ্নটি আপনার জন্য। ভারতের জাতীয় ফুলের নাম কি? এ গোলাপ, বি ডালিয়া, সি পদ্ম, ডি জবা। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।